তিনি
আজ বেলা বারোটায় বাগেরহাট জেলার কচুয়া ডিগ্রি কলেজে নতুন ম্যানেজিং কমিটির সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন কচুয়া ডিগ্রি কলেজের সভাপতি জনাব মোল্লা আনোয়ার হোসেন, কচুয়া উপজেলা বিএনপির প্রধান সমন্বয়ক ও অত্র কলেজের ম্যানেজিং কমিটির সদস্য জনাব সরদার জাহিদ, সদস্য জনাব শেখ মনিরুজ্জামান সহ নতুন ম্যানেজিং কমিটির সকল সদস্য ও কলেজের শিক্ষক মণ্ডলী। সভায় সরদার জাহিদ বিশেষভাবে উল্লেখ করেন, কলেজের শিক্ষার মান উন্নয়নে শিক্ষক, ছাত্র ও অভিভাবকদের সমন্বয় দরকার। তিনি আরও উল্লেখ করেন, কলেজ ক্যাম্পাসে উপস্থিত সকলের পরিচয় হবে ছাত্র, সে যে পরিবারেরই হোক না কেন। তিনি আরও বলেন, কলেজে আইসিটি ক্লাসটি ঠিকমতো হচ্ছে না বহুদিন ধরে। বর্তমানে আইসিটি এর গুরুত্ব উল্লেখ করে এ বিষয়ে তিনি সমাধানের ব্যাপারে বলেন। অনুষ্ঠানে বক্তারা সবাই শিক্ষা প্রতিষ্ঠানের সুবিধা অসুবিধা বিষয়াদি তুলে ধরেন এবং সকল উপস্থিত শিক্ষক মণ্ডলী শিক্ষা কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করবেন বলে জানান। সভাপতি মোল্লা আনোয়ার হোসেন শিক্ষকদের উদ্দেশ্যে বলেন, আপনারা শিক্ষার্থীদের উজাড় করে শিক্ষা দেন, বিনিময়ে মহান রব্বুল আলামিন আপনাদের সম্মান বাড়িয়ে দিবেন এবং সর্বদা সহায়তা করার আশ্বাস দেন তিনি। কলেজের শিক্ষা কার্যক্রম ব্যাহত না হয় এদিকে সকলকে সতর্ক থাকতে বলেন এবং সব শেষে উপস্থিত সকল শিক্ষকদের সাথে সৌজন্যমূলক করমর্দন করেন।